নমস্কার, আজ চলে এলাম অনেক দিন পর নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। প্রথমেই নিয়ে নেব কিছুটা পরিমাণ মুসুরির ডাল এবং ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে সেটিকে আবার জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। সাথেই ডিম সেদ্ধ করে নেব। যে বাড়িতে যে পরিমাণ মানুষ আছে সেই পরিমাণ ডিম। সাথে কেটে নিয়েছি একটু পেঁয়াজ, একটু আলু, একটু লঙ্কা এবং একটি টমেটো। আদা এবং রসুনটিকেও পেস্ট করে নিয়েছি। প্রথমেই কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবার সর্ষের তেলের মধ্যে একটু হলুদ এবং নুন দিয়ে ডিমগুলোকে অর্ধেক করে কেটে নিয়ে ভেজে দেব। ডিমগুলোকে অবশ্যই কুসুমের দিকগুলোকে কড়াইয়ের মধ্যে দিতে হবে, তাতে করে কুসুমগুলো ছড়িয়ে যাবে না এবং ভালো করে ভাজা হয়ে যাবে।
ডিমগুলো একটু ভাজা হয়ে গেলে ভালো করে উল্টে পাল্টে নেব।
ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ডিমগুলোকে তুলে নেব। সেই তেলেই দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা এবং কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। মশলাগুলো ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজগুলো এবং কাঁচা লঙ্কাগুলো। পেঁয়াজগুলো একটু লাল লাল ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটি। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিলাম এর মধ্যে একটু জিরে গুঁড়ো। এবার ধুয়ে রাখা ডালগুলিও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো কেটে রাখা আলু এবং টমেটোগুলো। এবারে জল দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হতে যতটা পরিমাণ জল লাগে ততটা পরিমাণই জল এখানে ব্যবহার করলাম। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। কিছুক্ষণ ডালটা সেদ্ধ হওয়ার পর আমি এতে হলুদ দিয়ে দিলাম। আমি হলুদটাকে পরেই ব্যবহার করি যাতে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়।
আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পর ডাল আর আলু সেদ্ধ হয়ে গেলে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম। সবশেষে কিছুটা পরিমাণ ধনেপাতা দিয়ে ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে ডাল এবং ডিমের এই অত্যন্ত দারুণ সুন্দর এই রেসিপিটি। যখন একদমই রান্না করার মন চাইবে না, তখন কিছু খাওয়ার জন্য অন্তত এই সুন্দর রেসিপিটি রান্না করাই যায় এবং এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ঠিক ততটাই সুন্দর হয়েছে। রান্নাটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।